وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. بارك الله تعالى في فرقانه الحميد. ঐতিহ্যবাহী ময়মনসিংহের এই মাঠ থেকে বৃষ্টির মধ্য দিয়েও হাজারো মানুষের উপস্থিতি এটা আমাদেরকে প্রমাণ করে যে মানুষগুলো এক ব্যক্তি কেন্দ্রিক মামুনুল হককে কেন্দ্র করে আসে না, এরা একমাত্র আল্লাহকে ভালোবেসে এসেছে। আসলে মামুন সাহেবকে আমি ভালোবাসি একটা কারণে, আর কারণটা কি জানেন? যত আমরা নেতা দেখেছি, অধিকাংশ ওলামায়ে কেরামদের মধ্যে আমরা একজন মানুষকে চিনি, আল্লামা নূর হোসেন কাসিমি সাহেব রহমতুল্লাহ আলাইহি। ওনার একটা বড় গুণ হচ্ছে, আমরা ছোটবেলা থেকে দেখেছি ওনার মতের বিরুদ্ধে যত মানুষ যাক, আজও পর্যন্ত তিনি মৃত্যুর আগ পর্যন্ত বারিধারা থেকে কারো গীবত করেন নাই। একটা বৈশিষ্ট্য আমরা এটা মামুনুল হক সাহেবের ভিতরেও পেয়েছি। হাজারো ঝড় ঝাপটা যাওয়ার পরেও আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম বাংলাদেশের কোন আলেমের বিরুদ্ধে কলম ধরে নাই। এ মানুষটাকে আমরা দিল থেকে মহব্বত করি শুধু ব্যক্তিত্বের কারণে নয়, আল্লাহ তিনটা বছর পরীক্ষা করেছেন এ জাতির নেতৃত্ব দেওয়ার জন্য। আমাদের বড় দুঃখ লাগে, আমাদের এই দেশ যদি বিগত বছরে রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শে চলতে পারে, আমাদের এই দেশ যদি বিগত বছরে শেখ মুজিবুর রহমানের আদর্শে চলতে পারে, আমাদের এই দেশ যদি বিগত বছরে জিয়াউর রহমানের আদর্শে চলতে পারে, তাহলে আমরা নিরানব্বই পার্সেন্ট মুসলমান বুকে হাত দিয়ে কথা কেন বলতে পারবো না? আগামী দিনে এদেশ মুসলমানদের কলিজা নয়, গোটা মানব জাতির কলিজা মুহাম্মাদের আদর্শে রাষ্ট্র পরিচালনা হবে। কাজেই পরিষ্কার পয়গাম দিয়ে যায়, আল্লামা মামুনুল হক জলে ভেসে আসে নাই। যারা তোমরা বন্ধ করে দিতে চেয়েছিলে লাভ হয় নাই, ইঁদুরের মতো গর্তে পালিয়েছ। আগামীতে যারা ক্ষমতায় বসবে, খবরদার সতর্ক করে বলে দেই, বিগত বৎসরে যারা ক্ষমতা চালিয়ে মানুষের উপর নির্যাতন করে যেই অত্যাচারের শিকার করেছিল, তারা যেভাবে জনগণের জুতার বাড়ি খেয়ে দেশ থেকে পালিয়েছে, আগামীতে আলেমদের উপর চোখ রাঙিয়ে কথা বলবার দুঃসাহস করলে তোমাদের সেই অবস্থা হবে। কাজেই আমাদেরকে ছোট্ট একটা মেসেজ দিতে হবে। মামুনুল হক সাহেবের এই গণজোয়ার দেখে আমাদেরকে আনন্দিত হওয়ার কোনো কারণ নাই। আমরা হুজুরের গণজোয়ার দেখে হুজুরের দলকে মজবুত করবো ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আমাদেরকে এটাও সতর্ক থাকতে হবে। স্বাধীনতা অর্জন করেছি আমরা বিশ একুশ দিনের মাথায়, খবরদার এই স্বাধীনতা আমাকে তোমাকে ধরে রাখতে হবে। স্বাধীনতার বিপক্ষে অবস্থানকারী কখনো ডাক্তার লীগের নামে, কখনো আনসার লীগের নামে, কখনো ওলামা লীগের নামে বিভিন্ন জায়গায় তারা পাইতারা করবার চেষ্টা করে। আমাদের চক্ষু শীতল রাখতে হবে, কোন বাতিল পন্থী যেন এই স্বাধীনতাকে কেড়ে নিতে না পারে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল।